কিছুদিন আগের একটি ভিডিওতে আপনাদের বলেছিলাম এখন থেকে অটোমেটিক রেশন কার্ডের ক্যাটাগরি চেঞ্জ হবে, অর্থাৎ পরিবর্তন হবে। অর্থাৎ যদি আপনার কাছে RKSY ওয়ান বা RKSY two category ration card থাকে, সেক্ষেত্রে কিন্তু সেটা অটোমেটিক চেঞ্জ হয়ে sphh বা phh বা এএওয়াই কার্ডে পরিবর্তন হবে। তবে যে বাড়িতে আগে থেকে কেন্দ্রীয় সরকার ration card রয়েছে, অর্থাৎ phh বা sphh বা এওয়াই, শুধুমাত্র তাদের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য। আর আজকের ভিডিওতে আপনারা দেখাবো যদি আপনার পরিবারের কোনো সদস্যরই ডিজিটাল ration card না হয়ে থাকে, সেক্ষেত্রে ডিজিটাল রেশন কার্ডের জন্য আপনারা অনলাইন বা অফলাইনে কীভাবে আবেদন করবেন, আবেদনের পুরো পদ্ধতি কিন্তু স্টেপ বাই স্টেপ ভিডিওর মাধ্যমে দেখাবো। তার আগে অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন সব রকম আপডেট সবার আগে পেতে। তো চলুন শুরু করি। তো রেশন কার্ডের ক্যাটাগরি আপনারা মূলত দুভাবে চেঞ্জ করতে পারেন, একটা অনলাইনের মাধ্যমে এবং একটি অফলাইনের মাধ্যমে। তো যদি আপনারা অনলাইনে চেঞ্জ করতে চান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের রেশন কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক থাকতে হবে, এবং যদি আপনারা অফলাইন আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু ফর্ম নাম্বার তিন আপনাকে ফিল আপ করতে হবে। তো ফর্ম নাম্বার তিন আপনারা কীভাবে ডাউনলোড করবেন, তার জন্য আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন food dot W B dot gov dot in. তো food dot W B dot gov dot in লিখে সার্চ করলেই কিন্তু Department of Food and Supply Government of West বেঙ্গলের নতুন যে ওয়েবসাইটটা সেটা কিন্তু চলে আসবে। তো পোর্টালে আসার পর আপনি কী করবেন, একদম শেষে শেষের দিকে আসবেন এবং শেষের দিকে আসলে দেখতে পাবেন link Aadhaar with ration card. এখান থেকে আপনারা রেশন কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করতে পারবেন। Link ration card with mobile, এখান থেকে আপনারা রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন। এবং তারপর আছে কমন অ্যাপ্লিকেশন ফর্ম। তো এখানে আপনারা কমন অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী একটি পেজ ওপেন হবে, যেখানে একটা হলো for online common application form click here. তো যদি প্রথম অপশন আপনারা ক্লিক করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার রেশন কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক থাকলে আপনি এখান থেকে রেশন কার্ডের ক্যাটাগরি চেঞ্জ করতে পারবেন। যদি আপনার রেশন কার্ডের সাথে এখনও পর্যন্ত আধার কার্ড লিঙ্ক না হয় বা যদি আপনি চাইছেন যে অফলাইন আবেদন করব, সেক্ষেত্রে আপনাকে সেকেন্ড যে অপশনটা to download offline common application form click here, সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পশ্চিমবঙ্গের যতগুলি ফর্ম আছে, অর্থাৎ রেশন কার্ডের যতগুলি ফর্ম আছে সবগুলি কিন্তু চলে আসবে। তো যেহেতু বললাম তিন নাম্বার ফর্ম আপনাদের ডাউনলোড করতে হবে, সেক্ষেত্রে ফর্ম নাম্বার তিন প্রথমে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এনএফএস এবং আরকেএসওয়াই লেখা আছে। তো এখান থেকে যদি আপনি গ্রামে থাকেন সেক্ষেত্রে রুরালে ক্লিক করবেন, যদি আপনি শহরে থাকেন বা পৌরসভা এলাকায় থাকেন সেক্ষেত্রে আরবানে ক্লিক করবেন, ঠিক আছে। তো ক্লিক করলে কিন্তু আপনার সামনে ফর্মটি ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। তো এবার যখনই আপনার ফর্মটা ডাউনলোড হবে তখন কিন্তু আপনাদের এই ফর্মটা আপনাদের প্রিন্ট আউট বের করে নিতে হবে। তো প্রিন্ট আউট বের করার পর ফর্মটা যখন ফিল আপ করবেন, ফিল আপ করার পর কিন্তু আপনাকে স্থানীয় বিডিও অফিস বা দুয়ারে সরকার ক্যাম্পে জমা করতে হবে। তো এবার আমরা দেখে নেবো যে ফর্মটা আমরা কীভাবে ফিল আপ করবো, অর্থাৎ টোটাল পদ্ধতিতে আমরা দেখে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন গ্রামাঞ্চলে কোনো পরিবারের একটি সদস্য ডিআরসি না থাকলে ডিআরসির জন্য আবেদন, অর্থাৎ গ্রামাঞ্চলে যদি কোনো একটি পরিবারের একটি সদস্যরও ডিজিটাল ration card না থাকে, সেক্ষেত্রে কিন্তু এই ফর্মের মাধ্যমে আপনারা ডিজিটাল রেশন কার্ডের জন্য আবেদন করতে পারবেন ফর্ম নাম্বার তিন আর এর মাধ্যমে বা ফর্ম নাম্বার তিনের মাধ্যমে, ঠিক আছে।
তো এখানে প্রথম যে ফর্মটি আপনারা পাবেন সেই ফর্মটি হলো, এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে, অর্থাৎ আপনি এই কার্ডের জন্য এলিজিবল কিনা তার জন্য কিন্তু কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে। তো এখানে বিস্তারিত বলবো না আমি, শুধুমাত্র প্রথম যে অপশনটা পাবেন আপনি সেখানে কিন্তু বারোটার মধ্যে বারোটাকে আপনাকে টিক চিহ্ন দিতে হবে এখানে প্রত্যেকটাই। অর্থাৎ আপনার বাড়িতে ট্রাক্টর নেই, বা আপনার পঞ্চাশ হাজার টাকার উপরে ক্রেডিট লিমিট নেই, বা আপনার বাড়িতে বা আপনার বাড়িতে পাকা ঘর নেই, পনেরো হাজারের উপরে আপনার ইনকাম নেই, অর্থাৎ প্রথম যে বক্সটা থাকবে সেই বক্সের বারোটার বারোটাতে আপনাকে টিক করতে হবে, ঠিক আছে। এবং সেকেন্ড যে অপশনটা পাবেন সেখানে কিন্তু শুধুমাত্র ছ নম্বর যে পয়েন্টটা আছে সেই ছ নম্বর পয়েন্টে আপনাকে টিক করতে হবে, বাকি ছেড়ে দিতে হবে, কোথাও টিক করবেন না। শুধুমাত্র সেকেন্ড অপশনে ছ নম্বর পয়েন্টে আপনারা টিক করবেন এবং ওপরে যে সেকশনটা আছে বারোটার বারোটার মধ্যে আপনারা টিক করবেন, তাহলেই কিন্তু আপনারা ডিজিটাল ration card পাবেন, না হলে কিন্তু পাবেন না, ঠিক আছে। তো এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে, আপনারা ভালো করে পড়ে নেবেন। এখানে দেওয়া আছে যে আপনার বাড়িতে কাঁচা ঘর আছে কিনা, বা আপনার পনেরো হাজার টাকার উপরে ইনকাম আছে কিনা, আপনার বাড়িতে ট্র্যাক্টর আছে কিনা, ঠিক আছে, এইসব লেখা আছে। তো এখান থেকে আপনারা দেখে নেবেন। মূল ব্যাপার, প্রথম পার্টটাতে আপনারা বারোটার বারোটায় টিক করবেন এবং সেকেন্ড পার্টটাতে শুধুমাত্র ছ নাম্বার যে পয়েন্টটা আছে সেই ছয় নম্বর পয়েন্টটা আপনারা টিক করবেন, বাকি ছেড়ে দেবেন। তো দেওয়ার পর মূল ফর্মে আমরা চলে আসবো। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে চলে এসেছে অ্যাড্রেস ডিটেলস। তো প্রথমে আপনার ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলার নাম লিখবেন, এখানে সবগুলোই বড় হাতের লিখবেন, ঠিক আছে। তারপরে সাব ডিভিশন লিখবেন এখানে, লেখার পর ব্লক, আপনার ব্লকের নাম কি আছে সেই ব্লকের নাম লিখবেন, লেখার পর গ্রাম পঞ্চায়েত। তো যারা আরবান ফর্ম ডাউনলোড করবেন তাদের কিন্তু সেমই থাকবে, শুধুমাত্র সাব ডিভিশন এবং গ্রাম পঞ্চায়েতের জায়গায় ওয়ার্ড নাম্বার থাকবে বা ব্লকের জায়গায় মিউনিসিপ্যালিটি থাকবে, ঠিক আছে। বাকি ফর্মটা কিন্তু পুরোটাই একই হবে। তো এখানে গ্রাম পঞ্চায়েত লিখবেন, লেখার পর ভিলেজ, তো এখানে ভিলেজের নাম অর্থাৎ গ্রামের নামটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর পোস্ট অফিস কোনটা আছে সেই পোস্ট অফিসের নামটা লিখে লিখবেন এখানে। লেখার পর পিনকোড, আপনার এলাকার যে পিনকোডটা আছে সেই পিনকোডটা এখানে লিখবেন। লেখার পর পুলিশ স্টেশন, আপনি যে পুলিশ স্টেশনের আওতায় আছেন সেই পুলিশ স্টেশনের নাম লিখবেন অর্থাৎ থানার নাম লিখবেন। লেখার পর প্রাইমারি মোবাইল নাম্বার, অর্থাৎ মোবাইল নাম্বারটা কিন্তু অবশ্যই লাগবে। বর্তমানে আপনার যে মোবাইল নাম্বারটা খোলা আছে সেই ফোন নাম্বারটা এখানে দেবেন। দেওয়ার পর অল্টারনেট মোবাইল নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার, যদি আপনার কোনো আদার্স কোনো ফোন থাকে বা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে সেক্ষেত্রে আপনি এখানে দিতে পারেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপরে ইমেল আইডি, যদি আপনার কাছে মেল আইডি থাকে সেক্ষেত্রে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। আর যদি আপনি ই বিল চান, অর্থাৎ আপনি যে এই যে ফর্মটা ফিল আপ করলেন তার স্ট্যাটাস এস এম এসের মাধ্যমে জানতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে টিক করতে পারেন, নাহলে ছেড়ে দিতে পারেন, ঠিক আছে। তো দেওয়ার পর আমরা সেকেন্ড যে পেজটা আছে সেখানে আসবো। যে কি আছে এখানে দেখুন, details of fair price shop অর্থাৎ এফপিএস শপ, অর্থাৎ আপনার বাড়ির ration card যে রেশন দোকান থেকে তোলেন আপনি, অর্থাৎ যে ডিলারের কাছ থেকে তোলেন সেই ডিলারের ডিটেলস দিতে হবে। তো প্রথমে এফপিএস নেম চলে এসেছে, ঠিক আছে, তারপরে এফপিএস কোড। তো যদি এফপিএস নেম এবং এফপিএস কোড না জেনে থাকেন সেক্ষেত্রে আপনার ডিলারের কাছ থেকে শুনে নেবেন বা অনলাইন থেকে আপনারা পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনারা এখানে এফপিএস নেম এবং এফপিএস কোড বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর কেরোসিন শপ নেম এবং কেরোসিন শপ কোড, তো দুটোই একই হবে, এফপিএস কোড এবং এফপিএস নেম বা কেরোসিন শপ নেম বা kerosene shop kerosene shop code, সবগুলো আপনারা শুনে নেবেন বা অনলাইন থেকে দেখে নেবেন, দেখে এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে চলে এসেছে details of member applying for D R C, Aadhaar not mandatory for application below age five years, ঠিক আছে। তো এখানে আপনাদের দিতে হবে যাদের পাঁচ বছরের নিচে যে বাচ্চা আছে তাদের কিন্তু আধার কার্ড ম্যান্ডেটরি নয়, অর্থাৎ যাদের বয়স পাঁচ বছর। তো ধরুন আপনার বাড়িতে তিনজন সদস্য আছে, তিনজনের মধ্যে দুজন আঠেরো প্লাস এবং একজন পাঁচ বছরের নিচে শিশু আছে, সেক্ষেত্রে সেই পাঁচ বছর শিশুর কিন্তু কোনো রকম আধার কার্ড লাগবে না, ঠিক আছে, বাকি কিন্তু আধার কার্ড লাগবে। প্রথমে চলে এসেছে name of the applicant house of head, ঠিক আছে। তো এখানে প্রথমে কিন্তু আপনাকে দিতে হবে আপনার বাড়ির রেশন কার্ডের প্রধান যিনি আছেন তার নাম লিখবেন এখানে, ঠিক আছে। অর্থাৎ আপনার পরিবারের যে প্রধান সদস্য রেশন কার্ডের তার নামটি এখানে লিখবেন, বড় হাতের লিখবেন। লেখার পর ডেট অফ বার্থ, তার ডেট অফ বার্থ লিখবেন, প্রথমে ডেট, প্রথমে দিন, তারপরে মাস, তারপরে বছর, আধার কার্ড অনুযায়ী লিখে দেবেন। লিখে দেওয়ার পর সে মেল না ফিমেল সেখানে টিক করবেন। যদি মেল হয় সেক্ষেত্রে মেলে টিক করবেন, যদি ফিমেল হয় সেক্ষেত্রে ফিমেলে টিক করবেন। টিক করার পর এখানে চলে এসে আধার নাম্বার, তো প্রথম যে ব্যক্তি অর্থাৎ পরিবারের যে প্রধান তার আধার নাম্বার এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে এপিক নাম্বার, তো ভোটার কার্ড নাম্বার লিখবেন এখানে পরিবারের প্রধানের। লেখার পর যদি পরিবারের প্রধান প্রতিবন্ধী থাকে সেক্ষেত্রে আপনি এখানে ইয়েস করতে পারেন অথবা নো করতে পারেন। তো হাউস অফ হেড কমপ্লিট করার পর চলে এসেছে name of the applicant two. তো এখানে কিন্তু একটা ফর্মের মাধ্যমে আপনারা পরিবারের চারজন সদস্যকে অ্যাড করতে পারবেন। যদি চারজনের বেশি সদস্য হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা পুনরায় আরেকটি ফর্ম ডাউনলোড করে সেখানে অ্যাড করতে পারেন। তো এখানে দিয়ে দেবেন name of the applicant two, অর্থাৎ সেকেন্ড যে অ্যাপ্লিকেন্ট তার প্রথমে নাম দেবেন বড় বড় হাতের। লিখে দেওয়ার পর relationship with head of family, অর্থাৎ এই ব্যক্তির সঙ্গে হেড অফ ফ্যামিলির সম্পর্ক কী আছে, বাবা হতে পারে বা নাতি হতে পারে বা ওয়াইফ হতে পারে, লিখে দেবেন, বা হাজব্যান্ড হতে পারে, এটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর ডেট অফ বার্থ দিয়ে দেবেন এখানে সেকেন্ড অ্যাপ্লিকেন্টের, প্রথমে দিন, তারপরে মাস, তারপরে বছর। দিয়ে দেওয়ার পর মেল না ফিমেল না আদার্স সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ফাদার, মাদার বা স্পাউস নেম, ঠিক আছে, অর্থাৎ বাবা অথবা মা অথবা স্বামী অথবা স্ত্রীর নাম, অর্থাৎ এই অ্যাপ্লিকেন্টের সাথে যার সম্পর্ক আছে তার নামটা এখানে লিখবেন। বাবার নাম লিখলে বাবার নামের উপর টিক করবেন, মার নাম লিখলে মার নামের উপর মার নামের উপর টিক করবেন, স্পাউসের নাম দিলে স্পাউসের উপর টিক করে এখানে তার নামটা ফুল লিখে দেবেন পদবি দিয়ে। লেখার পর আধার নাম্বার, সেকেন্ড অ্যাপ্লিকেন্টের আধার নাম্বার দেবেন। দেওয়ার পর এপিক নাম্বার, যদি ভোটার কার্ড থাকে সেক্ষেত্রে ভোটার কার্ড নাম্বার দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপর যদি কোনো রকম শারীরিক প্রতিবন্ধী থাকে সেক্ষেত্রে ইয়েস করবেন অথবা নো করবেন, ঠিক আছে। তো এইভাবেই কিন্তু আপনারা এক দুই তিন একটা ফর্মের মাধ্যমে চারজন সদস্যর ডিজিটাল রেশন কার্ডের জন্য আবেদন করতে পারবেন। যদি আপনার বাড়িতে আগে থেকে কোনো রকম ডিজিটাল ration card না থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা চাইলে এই ফর্মের মাধ্যমে ডিজিটাল রেশন কার্ডের জন্য আবেদন করতে পারেন পরিবারের সবার জন্য। এবার বলে রাখি, যাদের যাদের আগে থেকেই বাড়িতে, ধরুন আপনার বাড়িতে চারজন সদস্য বা পাঁচজন সদস্য আছে, পাঁচজনের মধ্যে যদি আপনার বাড়ির হেড বা আপনার বাড়ির যে কোনো দুজনের phh বা sphh বা এওয়াই ration card থাকে, তাহলে কিন্তু বাকি যে সদস্য RKSY-1 বা RKSY two category ration card রয়েছে, তাদের কিন্তু কোনো রকম ফর্ম ফিল আপ করতে হবে না, অটোমেটিকলি কিন্তু চেঞ্জ হয়ে RKSY-1 বা RKSY-2 থেকে phh বা sphh বা এওয়াই কার্ডে রূপান্তরিত হবে বা পরিবর্তন হবে, ঠিক আছে। তার জন্য কিন্তু কোনো রকম ফর্ম ফিল আপ করার দরকার নেই যদি আপনার বাড়িতে আগে থেকেই কেন্দ্র সরকারের কার্ড থাকে, ঠিক আছে। তারপরে এখানে সিগনেচার অ্যান্ড সিল এটা দেওয়ার দরকার নেই এবং ডেট এখানে বসিয়ে দেবেন। তো এবার এই ফর্মটি ফিল আপ করার পর আপনার যাবতীয় ডকুমেন্ট, তো ডকুমেন্ট কী কী লাগবে, যারা যারা আবেদন করবেন প্রত্যেকেরই আগের যে রেশন কার্ডটা ছিল সে ration card যদি থাকে, না থাকলে দেওয়ার দরকার নেই, আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ড থাকলে ভোটার কার্ডের জেরক্স দিয়ে কিন্তু আপনারা এই ফর্মটি স্থানীয় দুয়ার দুয়ার ক্যাম্প অথবা বিডিও অফিস জমা করলে কিন্তু কিছুদিনের পরে যদি আপনি অ্যাপ্লিকেবল হন, সেক্ষেত্রে কিন্তু আপনার ডিআরসি অর্থাৎ ডিজিটাল ration card কিন্তু পেয়ে যাবেন পরিবারের সকল সদস্যের জন্য। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।